বৌমা anamika ঠেলায় সিঙ্গারা বানাবার সব বন্দোবস্ত করে। তারপর জোর গলায় সে বলে, মা তাড়াতাড়ি আসুন, আমাদের অনেক দেরি হয়ে গেছে। বৌমার ডাক শুনে শাশুড়ি মা সারদা ভেতর থেকে একটা ছোট্ট টাকার বাক্স নিয়ে ভেতর থেকে বেরিয়ে আসে। আহা বৌমা, এত কেন চিৎকার করছো? আমি তো আসছি। আমি চিৎকার করলাম বলেই তো বেরিয়ে এলেন। anamika এভাবে কথা বলছিলই, হঠাৎ করে সারদা মধ্যেখানে বলে ওঠে, তা না হলে কি আমি কুম্ভকর্ণের বোনের মতন ঘুমুতাম? এই দরুন প্রসাদ ভেতর থেকে বাইরে বেরিয়ে আসেন আর সারদার কথাগুলো শুনে ফেলেন। আরে বা সারদা, তুমি সব সময় সত্যিটা স্বীকার করো বলেই আমার তোমার খুব প্রশংসা করতে ইচ্ছে হয়। প্রসাদের এভাবে বলাতে anamika মুচি মুচি হাসতে লাগে। সারদা ভীষণ রেগে যায়। সে গিয়ে পয়সার বাক্সটা ঠেলায় রেখে আসে। একশো টাকার খুচরো রেখে দিয়েছি এর মধ্যে, সাবধানে যেও। আচ্ছা বেশ মা। anamikaর ওভাবে বলার পরে সারদা সেখান থেকে চলে যায়। ছেলে কোথায় বৌমা? তিনি গ্যাসের জন্য বেরিয়েছেন বাবা। এখন সে গ্যাসের জন্য কেন গেছে? গ্যাস শেষ হয়ে গেছে বাবা, উনি বললেন গ্যাস নিয়ে সোজা বাজারে যাবেন, তাই আমি জিনিসপত্র ঠেলাই করে নিয়ে যাচ্ছি। ঠিক আছে বৌমা, তবে ধারে কাউকে কিছু দিও না, কারণ আমরা প্রত্যেকদিন এক জায়গাতেই তো ঠেলা লাগাই না। হ্যাঁ বাবা, যেখানেই বাজার লাগে আমরা সেখানেই গিয়ে সিঙ্গারা বিক্রি করি, সে টাকা দিয়েই তো আমাদের সংসার চলে। সেই জন্যে বাবা আমি ধারে জিনিস দেব না, যে আসবে টাকা দেবে আর জিনিস নেবে। বেশ করেছো বৌমা, এবার তুমি যাও, ওদিকে ছেলে গ্যাস নিয়ে বেরিয়ে গেছে হয়তো। এবার আমি আসি বাবা। এ কথা বলে anamika সিঙ্গারার ঠেলাটি নিয়ে সেখান থেকে বেরিয়ে আসে। সেটি মন্দারপল্লী গ্রাম ছিল। বাজারে একটি গাছের তলায় রমেশ গ্যাস সিলিন্ডার নিয়ে anamikaর সেখানে আসার অপেক্ষায় ছিল। সে কি, anamika তো এখনো আসেনি। বাজার শুরু হয়ে গেছে, ধীরে ধীরে খদ্দেরেরা আসতে শুরু করেছে। anamika কখন আসবে আর সে কখনই বা সিঙ্গারা বানাবে? এ কথা ভেবে সে anamikaকে ফোন লাগায়। হ্যালো anamika, তুমি কোথায়? এই মাত্র আমি মন্দারপল্লীর বাজারে ঢুকেছি, তুমি কোথায় গো? আমি গ্যাস নিয়ে বাজারে এসে গেছি, তুমি তাড়াতাড়ি এসো। আরে বা গো, তোমার কাছে কোনো জাদু আছে নাকি? তুমি বাড়ি থেকে বেরোলে, শহরে গেলে, আবার গ্যাস নিয়ে মন্দারপল্লী গ্রামেও পৌঁছে গেলে। অনেক প্রশংসা হলো এবার। বাজারের মধ্যে একটি গাছ আছে, তার নিচেই আমি দাঁড়িয়ে আছি, সেখানেই চলে এসো। কথা বলে রমেশ ফোনটি রেখে দেয়। anamikaও ফোনটি কেটে দেয়। তারপর ঠেলা নিয়ে সে ওই গাছের দিকে যেতে লাগে। তারপর প্রায় সাড়ে সাতটা বাজে বিকেলবেলায় সারদা রান্না করছিল আর প্রসাদ সিরিয়াল দেখতে দেখতে দুঃখিত হচ্ছিল আর চোখের জল ফেলছিল।
ইস, কাবেরী বৌমা কতই না ভালো মেয়ে, আর সে কিনা এরকম দুষ্টু শাশুড়ি পেল। সে কি শয়তান, জানি না এবার বেচারা কাবেরীর কি হবে। একথা সে ভাবছিলই, ততক্ষণে সারদা একটি চামচ নিয়ে প্রসাদের কাছে যায়। দেখে প্রসাদ বসে বসে চোখের জল ফেলছে। এসব দুঃখের সিরিয়াল দেখে ব্যাস তোমার কান্না শুরু। এই দুঃখ এখন শেষ হবে না, তাই আমাকেই গিয়ে টিউশন থেকে বাচ্চাদেরকে নিয়ে আসতে হবে। একথা ভেবে সারদা চামচটি সোফার ওপরে রেখে সেখান থেকে বেরিয়ে পড়ে। সে হাঁটতে হাঁটতে টিউশনে পৌঁছে যায়, যেখানে হরিশ আর ভাবনা টিউশন পড়ত। তারপর তাদের দুজনকে সঙ্গে করে নিয়ে আবার হাঁটতে হাঁটতে সারদা নিজের বাড়ি ফিরে আসে। রাস্তার বাতিতেই পুরো মান্দারপল্লী গ্রাম খুব জগমগ করছিল, আর অনামিকাও সেখানে দাঁড়িয়ে সুস্বাদু সিঙাড়া বানাচ্ছিল। আসুন বাবু আসুন, গরম গরম একদম টাটকা সিঙাড়া আপনাদেরকে ডাকছে, আসুন বাবু আসুন। এভাবে সে ডাক দেয়। লোকেরা সিঙাড়া খাওয়ার জন্য সেখানে আসে। রমেশ টাকা নেয় আর তার পরিবর্তে তাদেরকে সিঙাড়া দেয়। তাদের ঠেলায় প্রচুর ভিড় লাগে। anamika, অনেক হয়েছে, আগে যে সিঙাড়াগুলো বানিয়েছ সেগুলো ঠেলার আশেপাশের লোকেদেরকে দিয়ে দাও, পরে যদি প্রয়োজন হয় তখন তুমি আরও বানিও। রমেশের কথায় অনামিকাও রাজি হয়ে যায়। তারপর anamika সিঙ্গারা প্যাক করে তাদেরকে দিতে লাগে। তার সঙ্গে সঙ্গে টাকা নিয়ে সে বাক্সে রাখে। দেখতে দেখতে অনেক সময় কেটে যায়। তখন প্রায় রাত্রের দশটা বাজে। anamika আর রমেশ সিঙ্গারা বিক্রি করে বাড়ি ফিরে আসে। বাচ্চাদের জন্য যে সিঙ্গারা তারা বানিয়েছিল সেগুলো এনে হরিশ আর ভাবনাকে দিয়ে দেয়। মা বাবার দেওয়া সিঙ্গারা নিয়ে তারা ভীষণ আনন্দিত হয়। টাকায় ভরা বাক্সটি নিয়ে গিয়ে anamika নিজের শাশুড়ি মার হাতে দিয়ে দেয়। সারদাও এই বাক্সটিকে দেখে বলে, ওজনটা তো একটু কম লাগছে বৌমা। ওজন কেন কম হবে না? সে নিজে কম খায় আর বেশি পরিশ্রম করে, সেই সূত্রে তো ওজন কম হওয়ারই কথা। আমি বাক্সের ওজনের কথা বলছি। সারদার এভাবে বলাতে প্রসাদ আর কিছু না বলে সেখান থেকে ভেতরে চলে যায়। যাও বৌমা, তুমি আর ছেলে গিয়ে খেয়ে নাও, ডিমের ঝোল বানিয়েছি। একথা বলে সারদা বাক্সটি নিয়ে নিজের ঘরে চলে যায়। anamika আর রমেশ হাত পা ধুয়ে রাত্রের খাবার খায়। বাচ্চারা সিঙ্গারা খায়। সারদা ওদিকে বিছানার ওপরে বসে বসে বাক্সের টাকা গুনতে লাগে। হ্যাঁ গো সারদা, আজকাল ছেলে বৌমার ভালো রোজগার হচ্ছে না? নাতি আর নাতনির নামে কিছু টাকা জমিয়ে রেখো, তারাও বড় হচ্ছে, তাদের লেখাপড়ায় সে টাকা খরচা হবে। হ্যাঁ গো, আমিও সে কথা ভাবছি। এভাবে সারদা আর তার স্বামীর মাঝে কথোপকথন হয়। দিন কাটছিল।
anamika আর রমেশ যেখানে বাজার লাগতো সেখানে তারা সিঙ্গারার ঠেলা লাগাতো, আর বিকেল হওয়ার পরে টাকায় ভরা বাক্স নিয়ে তারা বাড়ি ফিরে আসত। কিছুদিন পর থেকে অনামিকার দেখা দেখি অনেকেই সিঙ্গারা বানিয়ে বিক্রি করতে শুরু করে। দুটো গেলে তিনটে আসতো, তিনটে গেলে আরও চারটে চলে আসতো। দেখতে দেখতে সিঙ্গারা বিক্রিকর্তাদের ভিড় লেগে যায়। তারপর একের পর এক সিঙ্গারার দোকান লাগতে লাগে। ফলে অনামিকার ব্যবসায় এবার ক্ষতি হতে শুরু হয়, তার রোজগারপাতিও খুব কমে যায়। একদিন anamika নিজের সিঙ্গারার ঠেলা না খুলেই সেখানে দুঃখিত মন নিয়ে দাঁড়িয়ে থাকে। তখন তার শাশুড়ি মা সেখানে আসেন। কি হয়েছে বৌমা, সিঙ্গারার ঠেলাটা না খুলে এভাবে তুমি চুপচাপ কেন দাঁড়িয়ে আছো? এটাই ভাবছি যে আজ থেকে আমি সিঙ্গারা বিক্রি করা বন্ধ করে দেব। সিঙ্গারা বিক্রি করা বন্ধ করে দিলে তখন কি করবে বৌমা? মা, যেহেতু আমাদের কাছে শুধু সিঙ্গারার ঠেলা আছে, তাই আমরা জানি যে কখন কখন বাজার লাগে, কখন সিঙ্গারা বানাতে হয়, কখন সেটাকে বিক্রি করতে হয়, আর সেইভাবেই আমরা টাকা রোজগার করি। তাহলে এখন এতে কি আর সমস্যা? এবার সবাই একে অপরের দেখা দেখি সিঙ্গারার ব্যবসা শুরু করে দিয়েছে, তাই এখন ব্যবসাটা শুধু চলছে, খুব ভালো রোজগার পাতি নেই। বৌমা, একটা সত্যি কথা বলছি শোনো। বলুন না মা। প্রথমে চিকেন বিরিয়ানি আসে, তারপর চিকেন টিক্কা বিরিয়ানি আসে, আর তারপর এভাবে সারদা বলা শুরু করে। সে বিভিন্ন রকমের উদাহরণ দেয়। সারদার প্রত্যেকটি কথাকে anamika খুব মন দিয়ে শোনে। বৌমা, আমি যা বলতে চাইছি তুমি বুঝেছ তো? ব্যবসা ছোট হোক বা বড় হোক, তার মধ্যে প্রতিদ্বন্দ্বীরা তো থাকবেই, কিন্তু তা সত্ত্বেও তোমাকে ব্যবসার উপরে বেশি করে ধ্যান দিতে হবে, কাস্টমারদের খেয়াল রাখতে হবে, তবেই জিত হবে। হ্যাঁ বৌমা, তুমি তাহলে সেই রাস্তায় চলো, তুমি ঠিক ভাবছো, আর একটু নতুনভাবে নিজের কাজ দেখাও। একথা বলে সারদা সেখান থেকে চলে যায়। anamika এ নিয়ে ভাবনা চিন্তা করতে লাগে। তারপর কিছুক্ষণ পরে অনামিকার মাথায় একটা বুদ্ধি আসে। মুখে হাসি নিয়ে সে পাশের একটি গোলদারির দোকানে যায়। সেখান থেকে সে গোলাপি আর অরেঞ্জ রং নিয়ে আসে। বিকেলবেলাতে সিঙ্গারার ঠেলা লাগাবে বলে anamika পুরো বন্দোবস্ত করে। তা দেখে সারদা, প্রসাদ, রমেশ, বাচ্চারা সকলেই খুব আনন্দিত হয়। মা, আপনার কথাতে আমি খুব প্রোৎসাহন পেয়েছি, তাই অনেক ভাবনা চিন্তার পরে এবার আমি রঙিন সিঙ্গারা বানাবো। তার কথা শুনে সকলেই খুব আনন্দিত হয় আর অনামিকার খুব প্রশংসা করে।
বৌমার রঙিন সিঙ্গারা, আরে বাহ রে বাহ! এভাবেই নতুনত্ব ভাবতে থাকো আর কখনোই এসব নিয়ে মনে কষ্ট পেও না। হ্যাঁ গো বৌমা, আমাদের জন্য একমাত্র বৌমাও তুমি আর একমাত্র মেয়েও তুমি। তোমার মুখে হাসি দেখে আমরাও খুব খুশি। তোমার মনে কষ্ট হলে আমি আর তোমার শাশুড়িও খুব কষ্ট পাই। আপনারাও আমার শ্বশুর শাশুড়ি নন, নিজের মা বাবার থেকেও বেশি। এতদিন আমি একা বাজারে সিঙ্গারা বিক্রি করতাম, এবার আমি একা রঙিন সিঙ্গারা বিক্রি করব। দেখো বৌমা, বাজারে অনেক প্রতিযোগিতা, কিন্তু হাসি মুখে সব কিছু করা যায় আর জিত হাসিল করা যায়। এভাবে বলাতে রমেশ আর anamika নিজেদের সিঙ্গারার ঠেলা নিয়ে গ্রামে যেখানে বাজার লাগে সেখানে চলে যায়। একটি জায়গায় গিয়ে তারা নিজেদের ঠেলা লাগায়। তারপর anamika নিজের রঙিন সিঙ্গারা বানিয়ে সেগুলোকে বিক্রি করা শুরু করে। ভাইরা আর বোনেরা, ছোটরা আর বড়রা, শুধু আপনাদের জন্য রঙিন সিঙ্গারা বাজারে এসেছে। এভাবে সে বারবার জোরে জোরে বলে রঙিন সিঙ্গারার প্রচার করে। রঙিন সিঙ্গারা শুনে সকলেই খুব অবাক হয়ে anamikaর ঠেলার কাছে আসতে লাগে, একথা ভেবে যে এতদিন আলুর সিঙ্গারা, পেঁয়াজের সিঙ্গারা শুনেছিলাম, হঠাৎ করে রঙিন সিঙ্গারা আবার কি হয়, এই ভেবে তারা ভিড় লাগাতে শুরু করে। এতদিন ধরে anamikaর ঠেলাতে শুধু সাদা রঙেরই সিঙ্গারা তৈরি হতো, কিন্তু এখন অরেঞ্জ, গোলাপি রঙের রঙিন আর সুস্বাদু সিঙ্গারা তৈরি হতে লাগে। এসব দেখে লোকেরা ভীষণ আকর্ষিত হয় আর গন্ধও তাদের বেশ ভালো লাগে। খদ্দেরেরা anamikaর কাছ থেকে সেই সিঙ্গারা নিয়ে খুব উৎসাহিত হয়ে খেতে লাগে। টাকা দিয়ে তারা সিঙ্গারা নেয় আর খুবই উৎসাহিত হয়ে সেই রঙিন সিঙ্গারা তারা খায়। anamikaর পরিকল্পনা অনুযায়ী রঙিন সিঙ্গারার এই ব্যবসা খুবই সফল হয় আর তখন থেকে তাদের পুরো পরিবার আনন্দে জীবন কাটাতে লাগে। আজ এই পর্যন্ত, নতুন গল্প নিয়ে আবার হাজির হব। ততক্ষণের জন্য নমস্কার। তখন প্রায় রাত্রি সাতটা বাজে। প্রেমী প্রেমিকা অখিল আর হসিনা দুজনেই যায় হালিম সেন্টারে চিকেন হালিম খাবার জন্য। খুব সুস্বাদু না অখিল? খুব সুস্বাদু খেতে। তুমি রাত্রিতে বাড়ি যাচ্ছ তো, তারপর দুদিন পরে ফিরবে? চলে আসবো হসিনা, আমি যাচ্ছি আমার দাদা বৌদিকে বলতে, তারা যেন মা বাবাকে রাজি করায়। তাদেরকে বলে তুমি তাড়াতাড়ি ফিরে এসো, বেশি দিন ওখানে থেকো না। হসিনা, তোমাকে ছেড়ে আমি থাকতে পারবো নাকি? আমি যাব, দাদা বৌদিকে সব কথা বলবো আর সেখান থেকে তাড়াতাড়ি ফিরে আসবো। এভাবে হালিম খেতে খেতে তারা মিষ্টি মিষ্টি গল্পগুজব করে। ঠিক তার পরের দিন বিকেলে চাষের জমির পাশে একটি গাছের তলায় অখিল অপেক্ষা করছিল। সেখানে চাষের কাজ শেষ করে দাদা রমেশ আর বৌদি anamika গাছের তলায় আসে।
কি ভাই, কি ব্যাপার, বাড়িতে না গিয়ে এখানে গাছের তলায় ডাকলি যে?
কি ব্যাপার অখিলবাবু, কিছু বলার আছে বুঝি যে দাদা বৌদিকে এখানে ডাকলে?
হ্যাঁ বৌদি, তোমরা তো বুঝেই গেছো আমি কি ব্যাপার নিয়ে কথা বলতে চাই। তোমরা মা বাবাকে বোঝাবে আর তাদেরকে রাজি করাবে। সেটা তো আমি বুঝেছি। মেয়েটির নাম কি, সে কি করে, তার মা বাবা কি করেন?
হ্যাঁ গো, অখিলবাবু যে কিছু অন্য কথা বলছে আর তুমি তাকে অন্য কিছু প্রশ্ন করছো, আগে তার কথাটা শোনো।
দাদা ঠিকই জিজ্ঞাসা করেছে। একটি মুসলমান মেয়ে আমার সাথে কাজ করে আর তাকে আমি ভালোবেসে ফেলেছি।
অখিলের কথা শুনে রমেশ আর anamika অবাক হয়ে একে অপরের দিকে চেয়ে থাকে। তারপর অখিল বলে ওঠে,
ও মুসলমান হতে পারে, কিন্তু তার জন্য কোনো চিন্তার কারণ নেই। সে সবার সাথে ভালোভাবে মেশে, তার মনুষ্যত্ব অনেক বেশি। আমি একটাই কথা এখন তোমাদেরকে বলতে পারি যে আমি বেঁচে আছি শুধু তার জন্যই।
এ কথা শুনে রমেশ ভীষণ ঘাবড়ে যায়।
কি হয়েছিল তোর ভাই বল? দাদা, একদিন আমি খুব অফিসের জন্য দেরি হয়ে গেছিলাম। স্পিডে গাড়ি নিয়ে যাচ্ছিলাম, তখন গাড়ি থেকে স্কিড করে পড়ে যাই। পড়ার সঙ্গে সঙ্গে আমি অজ্ঞান হয়ে যাই। তখন এই মুসলমান মেয়েটি আমাকে দেখে তাড়াতাড়ি করে হাসপাতালে নিয়ে যায়, আমার অনেক সেবা করে, তবে গিয়ে আমি আবার সুস্থ হয়ে উঠেছি।
একথা বলতে বলতে সে হঠাৎ করে কেঁদে ফেলে। এত কিছু ঘটে গেছে, তুমি আমাদেরকে জানাওনি কেন? আমাদের থাকা সত্ত্বেও তুমি ওখানে অনাথের মতন হাসপাতালে ছিলে।
আমি যদি তোমাদেরকে জানাতাম তাহলে তোমরা খুব চিন্তায় পড়ে যেতে, খুব মনে অশান্তি হতো। আর মা যদি জানতে পারতো, সে হাসপাতালের কথা না ভেবেই জোরে জোরে চিৎকার করে কান্নাকাটি করতো। সে ঠিক আছে ভাই, তুমি বেঁচে আছো তাই আমাদের জন্য অনেক। সে আমাকে হাসপাতালে নিয়ে যায়, নিজের রক্ত দেয়, তারপর সে আমার জন্য দেবী হয়ে ওঠে। তাকে ভালোবেসে কি আমি ভুল করেছি দাদা? কোনো ভুল করিসনি আমার ভাই। যদি তাই হয় তাহলে তুমি মা বাবাকেও রাজি করাও দাদা।
এই নিয়ে চিন্তা করো না অখিলবাবু, আমি নিজে মা বাবার সাথে কথা বলবো। এখন তুমি বাড়ি চলো, দেখো অন্ধকার নেমে এসেছে। এ কথা হচ্ছিলই ততক্ষণে অখিলবাবুর ফোনটি বেজে ওঠে। দেখে লেখা আছে হসিনা কলিং।
দাদা, সে তোমার সাথে কথা বলতে চায়, তুমি কথা বলবে নাকি? আমি কি কথা বলবো তার সাথে?
অখিলবাবু আমায় দাও, আমি হসিনার সাথে কথা বলছি। অখিলের ফোনটি নিয়ে anamika কথা বলতে লাগে। হ্যালো হসিনা, কেমন আছো তুমি? আমি ভালো আছি দিদি, তুমি anamika তাই না? হ্যাঁ হ্যাঁ, আমি অনামিকাই বলছি। অখিলবাবু এক্ষুনি বলছিলেন তোমাদের প্রেমের কথা, আমাদের তাতে কোনো আপত্তি নেই, কিন্তু কি মা বাবা এ ব্যাপারটাকে মেনে নেবেন? এখন তুমি আমাকে মন থেকে দিদি বলে ডেকেছ, ওনারা যদি না স্বীকার করেন ওনাদের সাথে এর ডাইভোর্স করিয়ে দেবো। আরে দিদি, এভাবে anamika আর হাসিনা গল্প করতে করতে হাসতে লাগে।
নিজের খেয়াল রেখো বোন, অখিলবাবু কালকে ফিরে যাবেন। এ কথা বলে ফোনটা রেখে দেয় anamika। অখিলবাবু, হসিনার কথা শুনে আমি বুঝতে পারলাম সে তোমাকে কতখানি ভালোবাসে আর আমাদের পরিবারে আসার জন্য সে কতখানি অপেক্ষা করে আছে। আরেকটা কথা বৌদি, ইদানিং তার মা বাবা গত হয়েছেন, সে এখন হস্টেলে থাকে আর আমার অফিসে চাকরি করে। হসিনাকে বলো অখিলবাবু, anamika দিদি আছেন। একথা শুনে অখিল ভীষণ আনন্দিত হয়। তারপরে তিনজনে সেখান থেকে বাড়ির দিকে রওনা দেয়। পরের দিন সকালে যখন অখিলবাবু শহরের দিকে রওনা দেবেন তা দেখে মা সারদার চোখ ভিজে যায়। দুদিনও হয়নি এখানে তোর এসে, আবার তুই ফিরে যাচ্ছিস। তুই কি দুদিনও থাকতে পারিস না? আমি আবার রমজানের সময় আসবো মা, তখন থেকে যাব।
তুই রমজানের সময় আসবি, তার মানে সে সময় ছুটি আছে নাকি?
হ্যাঁ থাকবে বাবা। দুদিনেরও যদি ছুটি পাস বাবা, এখানে এসে থেকে যাস। নিশ্চয়ই আসবো মা। দাদা, বৌদি, এখন আমি আসি, তোমরা মা বাবার সাথে কথা বলে আমাকে জানিও। ঠিক আছে ছোট।
অখিলবাবু, নিজের খেয়াল রেখো।
তারপর অখিল সেখান থেকে রওনা দেয়। হ্যাঁ গো, চলো তো একটু মন্দির থেকে আসি।
মন্দির? মন্দিরে কেন যাচ্ছেন মা?
হ্যাঁ মা, হঠাৎ করে মন্দির কেন? হ্যাঁ বড়, ছোটর তো চাকরি হলো, এবার বিয়ে দিতে হবে। ধান দুব্য দিয়ে তার মাথায় আশীর্বাদ করার পরে আমাদের দায়িত্ব শেষ হবে। তারপরে হরে রামা হরে কৃষ্ণা করে নিজেদের জীবন কাটাবো আমরা।
তেমনটা নয় মা।
যাও গিয়ে মুরগিদেরকে শস্য দাও গে। তা নয় মা, একবার শোনো তো anamika কি কথা বলতে চায়।
হ্যাঁ সারদা, শোনো বৌমা কি বলতে চায়।
সারদা নিজের স্বামী প্রসাদের কথাটা আর কাটতে পারে না। বলো বৌমা, তোমার মনে কি আছে, কি বলতে চাও?
অখিলবাবুকে না জানিয়ে তার জন্য সম্বন্ধ দেখাটা আমার মনে হয় সেটা কিন্তু ঠিক হবে না মা।
হ্যাঁ মা, anamika যা বলছে সেটা ঠিক বলছে। ছোট এখন শহরে চাকরি করে, এটাও জানি না আমরা যে সে বিয়ের জন্য এখন তৈরি আছে কিনা। ভাইকে না জানিয়ে সম্বন্ধ দেখে তারপর কথা দিয়ে দেওয়া ঠিক হবে না, পরবর্তীকালে আমাদের অসুবিধা হতে পারে।
হ্যাঁ বাবা, সেটা নিয়ে তো আমরা কখনো ভাবিনি। কিছুদিনের মধ্যেই রমজানের ছুটি হবে, কিছুদিনেরই ব্যাপার, দেখে নি। সে যখন বাড়ি ফিরে আসবে তার সাথে কথা বলে সম্বন্ধ ঠিক করা হবে।
তোমরা সবাই যখন এক হয়ে গেছো, আমি আর কি বলবো, তাহলে দেখেই নি। একথা শোনার পরে anamika আর রমেশ একটু নিশ্চিন্ত হয়। ঘরের ভেতর থেকে সারদা বাইরে বেরিয়ে আসে আর মুরগিদেরকে দানা খাওয়াতে লাগে। মুরগিদেরকে দানা খেতে দেখে তারও বেশ ভালোই লাগছিল। এভাবেই দিন কাটছিল। একদিন অখিল হসিনাকে সঙ্গে করে নিয়ে বাড়ি আসে। দুজনকে একসাথে দেখে সারদা ভীষণ রেগে যায়। তারপর রেগে মেগে সে বলে ওঠে, অখিল বাবা, এসব কি?
অখিল বাবু, তোমার কাছে এই আশা করিনি।
মা, বাবা, আমি দাদা বৌদিকে জানিয়েছিলাম, তারা কি তোমার সাথে এই বিষয় নিয়ে কিছুই বলেনি? দাদা বলল যে তোমরা রাজি আছো, তাই তো হসিনাকে সঙ্গে করে নিয়ে আমি এখানে এলাম। ছোট, তুই চিন্তা করিস না, আমরা মা বাবাকে এখনও কিছুই জানাইনি। আমরা চাইছিলাম তারা নিজের চোখে হসিনাকে যেন দেখে। হ্যাঁ অখিলবাবু, বাবা, মা, ছোট যা বলবে একটু মন দিয়ে শুনুন, ততক্ষণ কিছু বলবেন না। যদি মনে হয় অখিলবাবু কিছু ভুল করেছেন তাহলে হসিনা ফিরে চলে যাবে। এভাবে বলে রমেশ আগে শান্তিতে মা বাবাকে একটি জায়গায় বসায়। মা, শহরে চাকরি করা আমাদের ছোট ভাইয়ের একদিন খুব বড় অ্যাক্সিডেন্ট হয়। হসিনা এগিয়ে আসে, তাকে হাসপাতালে নিয়ে যায়। কারোর তোয়াক্কা না করে সে নিজের রক্ত দেয়, ভাইয়ের প্রাণ বাঁচায়। একবারটি এদের দিকে চেয়ে দেখো তো, এরা কি ভালো দম্পতি হতে পারে না? এভাবে বলাতে সারদা অখিল আর হসিনাকে দেখতে লাগে। রমেশের কথা মতো তারা দুজনেই কিন্তু খুব ভালো দম্পতির মতন দেখতে লাগছিল। মা, আপনি সবসময় একটা কথা বলেন, মনে আছে আপনার? যার সাথে যার বিয়ে হবার বিধাতা সেটা অনেক আগেই লিখে পাঠিয়েছেন। তাহলে এটা কেন মানছেন না আপনি যে অখিলের ভাগ্যটা হসিনার সাথেই লেখা আছে? অনামিকার এভাবে বলার পরে হসিনা এগিয়ে এসে সারদা প্রসাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেয়। মা, আমাকে বারণ করবেন না, আমি অখিলকে ছাড়া থাকতে পারবো না। আমাকে বৌমা রূপে স্বীকার করে নিন। আমি রান্না বান্না, ঘরের সব কাজকর্ম করে দেবো, আপনাদের দেখাশোনাও করব। মা, যতদূর আমি জানি এর থেকে ভালো মেয়ে অখিলবাবুর জন্য আপনি কোথাও খুঁজে পাবেন না।
হ্যাঁ সারদা, দেখো অখিল আর হসিনা কত ভালো লাগছে দেখতে। এদের দুজনের ওপর থেকে তো আমার নজরই সরছে না।
এভাবে সকলে অনুরোধ করে সারদাকে রাজি করিয়ে নেয়। ঘরে অনামিকার সাথে সাথে হসিনাও কাজকর্ম করতে লাগে। তারপর একদিন, মা, আমার হলিম খেতে খুব ইচ্ছে হচ্ছে।
ঠিক বলেছিস বাবা, আমারও খুব খেতে ইচ্ছে হচ্ছে।
হসিনা, হসিনা, এভাবে ডাকাতে অনামিকার হসিনা দুজনেই সেখানে আসে। তুমি আর বৌদি মিলে চিকেন হালিম বানাও, বাইরে থেকে চিকেন নিয়ে এসো। এভাবে বলার পরে, বোন, তুমি দেখো তো হালিম বানাতে কি কি লাগবে, আমি বাইরের থেকে গিয়ে মুরগি নিয়ে আসছি। কথা বলে anamika সেখান থেকে বাইরে চলে যায়। হসিনা আগুনের কাছে গিয়ে বসে। anamika মুরগিগুলোকে ধরে নিয়ে আসে। তারপর anamika আর হসিনা দুজনেই কঠিন পরিশ্রম করে ভালো করে চিকেন হালিম বানায়। তারপর পুরো পরিবার একসাথে আনন্দে চিকেন হালিম খায়। আজ এই পর্যন্ত। নতুন গল্প নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব। ততক্ষণের জন্য নমস্কার।